নমস্কার, শুভ সন্ধ্যা। দেখছেন 99 News Bangla, সঙ্গে আমি শুভ্র। আর এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, গোটা দেশে আমিষ নিষিদ্ধ করা উচিত, বিতর্কিত মন্তব্য আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহার। তীব্র সমালোচনা বিরোধীদের, মুখ্যমন্ত্রীর সম্পূর্ণ উল্টো অবস্থানে দলের সাংসদ। আপনাদেরকে আরও একবার জানাবো যে খবরের দিকে আমরা নজর রেখেছি, গোটা দেশে আমিষ খাওয়া নিষিদ্ধ করা উচিত, বিতর্কিত মন্তব্য আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহার। তীব্র সমালোচনা বিরোধীদের, মুখ্যমন্ত্রীর সম্পূর্ণ উল্টো অবস্থানে দলের সাংসদ। আপনাদেরকে আরো একবার জানাবো আমরা যে খবরের দিকে নজর রেখেছি, গোটা দেশে আমিষ নিষিদ্ধ করা উচিত, বিতর্কিত মন্তব্য আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহার। কি ঠিক তিনি মন্তব্য করেছেন আসানসোলের শত্রুঘ্ন সিনহা, শুনে নেবো আমরা।
आपने एक कई जगह बीफ बैन किया हुआ है और सही है। मुझे पूछो, मुझे लगता बीफ क्या नॉन वेज ही बैन होना चाहिए, ये मेरी राय है सिर्फ। लेकिन आपने कई जगह बीफ बैन किया हुआ है और कई जगह आपने बीफ बैन नहीं किया है। अब नॉर्थ ईस्ट में क्या है, वहां पे आप खा सकते। किसी ने अच्छे मेरे मित्र ने कहा था किसी और पार्टी के, वहां यमी, वहां खाओ तो यमी, और हमारे नॉर्थ इंडिया में खाओ तो मम्मी। ऐसा तो नहीं चलेगा ना कि यहाँ मम्मी हो गए वहां यमी हो। अगर बंद किया तो हर तरफ बंद कर दो।
আমরা শুনে নিলাম শত্রুঘ্ন সিনহা ঠিক কি বলেছেন। আর এই বিতর্কিত মন্তব্যের পরেই কিন্তু চরমে উঠেছে রাজনৈতিক তরজা। ঠিক কি বলছেন কংগ্রেস জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী এবং বিজেপি জেলা মুখপাত্র সুমন্ত মণ্ডল, পরপর দুটো বক্তব্যই আপনাদেরকে আমরা শোনাবো।
এগুলো প্রচার পাওয়ার চেষ্টা, এলাকায় আসেন না, মানুষ তার নাম করছে না, তাকে আস্তে আস্তে মানুষ ভুলে যাচ্ছে, তাই প্রচারে আসার জন্য ভুলভাল বকতে শুরু করেছে। একটা প্রচলিত কথা আছে, আপ রুচি খানা পর রুচি পাড়না, মানে আমি কি খাবো সেটা আমার নিজের অধিকার। ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল বা তার নেতৃত্ব ঠিক করে দেবে না আমি কি খাবো। আমি মাছ খাবো, মাংস খাবো, না পনির খাবো, না দুধ খাবো, না অন্য কিছু খাবো, এটা কোনো রাজনৈতিক দল বা তার নেতাদের ঠিক করার অধিকার নেই। সংসদে দাঁড়িয়ে তিনি যে কথাটা বললেন, আমি তার তীব্র নিন্দা করি শত্রুঘ্ন সিনহা, এবং তার যে দলের যিনি নেত্রী মমতা ব্যানার্জি, আমি অবিলম্বে চাইব তিনি এই ব্যাপারে কি বলছেন তার বিবৃতি দিতে। ধিক্কার জানায় মাননীয় এমপি মশাই।
দেখুন, ওনার মুখ্যমন্ত্রী মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের সকলেরই উনি মুখ্যমন্ত্রী হিসেবে উনি বলছেন যে কে কি খাবে না খাবে সেই বিষয়ে বাধা দেওয়ার কেউ না, কেউ বলতেও পারে না, সেটা ওনারই মানে ওনারই দলের নেত্রী বলছেন। কিন্তু আবার উনি এমপি হয়ে বলছেন যে গোটা দেশে নিরামিষ ব্যান করে মানে আমিষ ব্যান করে দেওয়া উচিত। যদি উনি গোমাংসের ক্ষেত্রে বলে থাকেন তাহলে আমরা এটাতে সর্বতভাবে সমর্থন করি। কারণ হচ্ছে যে দেশে 80 কোটি মানুষ গরুকে মাতা হিসেবে মান্যতা দেয়, সেক্ষেত্রে গোমাংস ব্যান হওয়া অবশ্যই দরকার। এবং আমরা বলবো, আমরা রিকোয়েস্ট করবো মাননীয় শত্রুঘ্ন সিনহা মহাশয়কে, উনি ওনার দলের নেত্রীকে এই পরামর্শ দেওয়ার জন্য এবং ওনাকে প্রথমে পশ্চিমবঙ্গে এই বিধিনিষেধটা চালু করার জন্য উনি যেন ওনার নেত্রীকে এই নিদানটা দেন।
আমরা শুনে নিলাম কংগ্রেসের নেতা এবং বিজেপি নেতা ঠিক কি বলেছেন। তবে যে ঘটনা নিয়ে এই মুহূর্তে গোটা দেশে কিন্তু আলোড়ন সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহার এই মন্তব্য, গোটা দেশে আমিষ নিষিদ্ধ করা উচিত। আরও একবার আপনাদেরকে শোনাবো ঠিক এক্স্যাক্টলি কি বলেছেন শত্রুঘ্ন সিনহা, শুনুন আপনারা।
आपने एक कई जगह बीफ बैन किया हुआ है और सही है। मुझे पूछो मुझे लगता बीफ क्या नॉन वेज ही बैन होना चाहिए, ये मेरी राय है सिर्फ। लेकिन आपने कई जगह बीफ बैन किया हुआ है और कई जगह आपने बीफ बैन नहीं किया है। अब नॉर्थ ईस्ट में क्या है, वहां पे आप खा सकते। किसी ने अच्छे मेरे मित्र ने कहा था किसी और पार्टी के, वहां यमी, वहां खाओ तो यमी, और हमारे नॉर्थ इंडिया में खाओ तो मम्मी। ऐसा तो नहीं चलेगा ना कि यहाँ मम्मी हो गए वहां यमी हो। अगर बंद किया तो हर तरफ बंद कर दो।
আমরা শুনে নিলাম শত্রুঘ্ন সিনহা ঠিক কি বলেছেন। আর আপনাদেরও নিশ্চয়ই মনে থাকবে ঠিক এক বছর আগে অর্থাৎ 31শে জানুয়ারি 2024 মুর্শিদাবাদে প্রশাসনিক জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, আসুন একবার শোনাই তার বক্তব্য।
ইলেকশনে জিতেই সব ডিমের দোকান বন্ধ, বিজেপি রাজ্যে সব ডিমের দোকান বন্ধ, কেউ ডিম খাবে না। কে কি খাবে তার নিজের ব্যাপার। কেউ যদি ভেজ হয় আপনি ভেজ খান, আমার কোনো আপত্তি নেই। ভেজেও অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, জৈনরা ভেজ খায়, অনেক মারোয়ারিরা খায়, আমাদের তো কোনো আপত্তি নেই। তাহলে আপনি আমার খাবার ওপর ইন্টারফেয়ার করবেন কেন? বলছে মাছের দোকান বন্ধ, ডিমের দোকান বন্ধ, মাংসের দোকান বন্ধ। এ আবার কি কথা? মাছ মাংস ডিম সব যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ কি বলবে? হাট্টি মাটিম টিম, আর তোমাদের ভোটে পারবো ডিম।
আমরা শুনে নিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী এক বছর আগে ঠিক কি বলেছিলেন এবং তাঁরই বক্তব্য, তারপরেই তারই দলের সাংসদের এই বক্তব্য, সেটাকে ঘিরেই কিন্তু তৈরি হয়েছে এখন বিতর্ক এবং তীব্র সমালোচনাও করছেন এই ঘটনাকে ঘিরে বিরোধীরা। মুখ্যমন্ত্রীর সম্পূর্ণ উল্টো অবস্থানে তাঁরই দলের সাংসদ, গোটা দেশে আমিষ নিষিদ্ধ করা উচিত, বিতর্কিত মন্তব্য আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা।
আপাতত এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়। ফলো করুন ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।